হিমায়তপুর ইউনিয়নের মধ্যে, গ্রামের নাম চরবাঙ্গাবাড়িয়া, উপজেলা পাবনা সদর, জেলা পাবনা। বাড়িতে কি হলি আবার? লেও লেও, এ তো পরশু দিনকার আর গতকালকে, মানে তার বেশি দিনকার হলে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি,
আপনি তো ম্যানেজার না?
ছিলাম তো,
তো মহাজন সাহেবরা তো কেউ নাই।
সব বাসায় গেছে।
তো আপনাদের এই ভাটাটা কোন জায়গাতে, একটু লোকেশনটা বলতেন।
আমাদের ভাটা হচ্ছে হিমায়তপুর ইউনিয়নের মধ্যে, গ্রামের নাম চরবাঙ্গাবাড়িয়া, উপজেলা পাবনা সদর, জেলা পাবনা।
আচ্ছা, তো আপনাদের এখানে কোন কোন শ্রেণীর ইট পাওয়া যায়?
আমাদের এখানে তিন শ্রেণীর ইট হয়, ১ নম্বর ইট, মিঠা ইট, পিকেট ইট।
১ নম্বর মিঠা পিকেট। আচ্ছা, এগুলার দাম কি হচ্ছে বিভিন্ন রকমের নাকি সব একই দাম?
না, এক এক কোয়ালিটির দাম এক এক রকম।
কোয়ালিটি বলতে ১ নাম্বার ইটের দাম কিরকম?
১ নম্বর ইট আপনি পড়তেছে হচ্ছে বর্তমানে ভাটার রেট ৭৮০০ টাকা হাজার,
৭৮০০ টাকা।
বড় গাড়িতে নিলে লোড সহ।
এটা কি আপনার পুরা বাংলাদেশের ৬৪ জেলাতে পৌঁছানো সম্ভব?
হ্যাঁ, গাড়ি ভাড়া দিবেন, গাড়ি পাঠাবেন, আমরা পৌঁছায় দেবো।
গাড়ি যদি কেউ সাধারণ পাবলিকের তো আর গাড়ি থাকে না, গাড়ি আপনাদের এখান থেকে কি ঠিক করে পৌঁছে দেওয়া সম্ভব?
হ্যাঁ, আপনি ভাড়া টাড়া দিলে আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করে পৌঁছায় দেবো।
মিঠা ইটের যেটা কথা বললেন, মিঠার রেটটা কিরকম?
মিঠাইটের রেট পড়বে না আপনার ৫৭০০ টাকা হাজার।
প্রতি হাজার ৫৭০০ টাকা। আর পিকেট?
৫৭০০। টিকেট আর ১ নম্বরের দাম সাধারণত একই হয়,
পিকেট আর ১ নম্বরের দাম সমান সমান।
সমান সমান ওই ৭৮০০ টাকা।
আচ্ছা, তো ইট আমরা কি ইট এখন দেখতে পারি? আমাদের কি ইটটা কি দেখাবেন কিরকম ইট?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো চলেন ইটটা দেখে আসি।
হ্যাঁ, বাইরে চলেন, ইট বের হচ্ছে দেখাই। আল্লাহ, আমাদের হচ্ছে ১ নম্বরে সামান হচ্ছে এই জায়গায়। হ্যাঁ,
ভাইরাল হয়ে যাবে।